উম্মতের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নগরের বায়েজিদ থানাধীন চন্দ্রনগর ও চৌধুরীনগর গাউসিয়া কমিটির উদ্যোগে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদে এশা চৌধুরীনগর দুই নং জালালাবাদ এলাকায় এ মাহফিল অনুষ্ঠিত হয়।
আমি আল্লাহ বান্দারা যত চায় তত খুশি হয়ে যায়। পৃথিবীর জমিনে একজনের কাছ থেকে অপরজন যদি একবার চায়, বারবার চায়, মানুষ বিরক্ত হয়।
মাহফিলে প্রধান আলোচক হিসেবে বয়ান করেন সিএনবি জামে মসজিদের খতিব আবু নূর মোহাম্মদ হাসান বিন নুরি। প্রধান বক্তার বক্তব্য রাখেন কচুয়ায় জামে মসজিদের খতিব রবিউল হাসান দাইমি এবং বিশেষ বক্তা হিসেবে ছিলেন মাওলানা মোহাম্মদ হাবিব এলাহি। এতে সভাপতিত্ব করেন দৈনিক সাত দিন সংবাদের নির্বাহী পরিচালক আলহাজ বেলাল আহমেদ। উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম কাদেরী। এ সময় বক্তারা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের মধ্য দিয়ে মানবজাতি আলোর পথ এবং ইমানের দিশা খুঁজে পেয়েছে। তাই এই দিনটি অত্যন্ত সম্মান ও শ্রদ্ধার সাথে উদযাপন করা প্রয়োজন।
ধরতে গেলে আল্লাহ আপন হাবিবকে প্রেরণ করেছেন রহমতুল্লিল আলামিন হিসেবে, পুরা সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে। নবীজি আগমনের মাধ্যমে আপনারা শুনেছেন আগেকার আপন পিতারা কন্যা সন্তানদেরকে জীবন্ত দাফন। মানবতা কি জিনিস এক কথায় মানুষের কাছে ছিল না। এই মানবতা মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে এবং প্রত্যেকটা মানুষের কলবে রহমত সৃষ্টি করার জন্য, দয়া মায়া সৃষ্টি করার জন্য আল্লাহ আল্লাহর হাবিবকে প্রেরণ করেছেন। নবীজি আগমন হয়ে আল্লাহর ওয়াহদানিয়তের পরিচয়, আল্লাহর কানুন আহকাম মানুষ যাতে মেনে চলে, সুন্দরভাবে নিজেদের জীবন কিভাবে গঠন করবে সেই মোতাবেক কিভাবে চলবে, এক কথায় নবীর আগমনের শিক্ষাই হচ্ছে এটা। মানবতা জিনিসটা মানুষকে শিক্ষা দেওয়া। আজকে দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন থেকে এ পর্যন্ত আমরা আজকে যত কিছু শিখতে পারছি সাহাবায়ে কেরাম, আউলিয়া ইজাম সহ ধারাবাহিকতায়, এক কথায় এটা একমাত্র নবীর আগমনের মাধ্যমে। নবীর আগমনের শিক্ষাটাই হচ্ছে আমাদের জীবনটা কিভাবে সুন্দরভাবে পরিচালিত করব, সেটাই হচ্ছে মূল কথা।
গাউসিয়া কমিটি বৃহত্তর চন্দননগর সৌদিনগরের উদ্দেশ্যে এদের সহযোগিতায় এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হচ্ছে। গত আট আট বছর ধরে এটা করে আসতেছি। ইনশাল্লাহ যতদিন আমি বেঁচে থাকি, আল্লাহ আমাকে হায়াত দেয়, আমি প্রতি বছর এর চেয়ে আরও বড় করে আরও ভালো করে করার আমি আশা রাখি। সাথে সাথে অত্র এলাকার যারা জনসাধারণ তাদেরকে আমার আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। এই জন্য এই এত একটা মিলাদ মাহফিল আয়োজন করার জন্য সকলের সার্বিক সহযোগিতা ছিল।
পরে প্রধান আলোচক মাহফিলে মিলাদুন্নবীর গুরুত্ব নিয়ে আলোচনা পেশ করেন। Desk report, Somoyer news.